আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। এই ব্রিজটার নাম আমি জানি না। এই চারপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল HashiExplores subscribe করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটা গ্রামীণ পরিবেশ, চারপাশটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে রংধনু, রংধনু এটা মেবি রেস্টুরেন্ট। আচ্ছা, আমি আগে বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই ওই পাশ থেকে, তারপর এটা ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। রেস্টুরেন্ট অর রিসোর্ট কি আমি বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে এরকম, এই যে ওই পাশে যে রংধনুটা দেখলাম এটা হচ্ছে এরকম। আচ্ছা, দেখি যাওয়া যায় কিনা। এবং এর চারপাশে ঘাস, একদম নীরব নিরিবিলি পরিবেশ। রংধনু নামটা খুব সুন্দর, আর জায়গাটাও অনেক কালারফুল।
অল মারো, অল মারো ভাই, নামাই দাও একজনকে, নামাই দাও ভাই।
আচ্ছা, এখানে প্রবেশ করতে কি টিকিট লাগে?
জি,
টিকিট ফি কত করে?
50 টাকা করে।
50 টাকা করে।
জি।
মানে কি কি আছে? মানে এটা কি রেস্টুরেন্ট রিসোর্ট কি আসলে?
রেস্টুরেন্ট না, হালকা পাতলা মানে ঘোরার জায়গা আছে একটু সময় কাটানোর জন্য।
ঘোরার জায়গা। আচ্ছা, ভিডিও করা কি অ্যালাউ? ওকে। আচ্ছা গাইস, এইখানে প্রবেশ করতে হলে টিকিট কেটে প্রবেশ করতে হয়। টিকিট পাশেই আছে টিকিট কাউন্টার। ভাই আমাকে একটা টিকিট দেবেন। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। সো আমি 50 টাকা দিয়ে একটা টিকিট কাটলাম। আর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে প্লেসটা কেমন। প্লেসটা অনেক সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। বিশেষ করে যারা কাপল আছে, মেবি কাপলদের জন্য খুবই বেস্ট। রংধনু রিসোর্ট অ্যান্ড খাবারের কিছু আছে কিনা আমি আদৌ জানি না। এই যে পাশটা হচ্ছে যারা বেবি নিয়ে আসবে বাচ্চাদের জন্য এখানে সময় কাটানোর জন্য খুবই সুন্দর হচ্ছে জায়গা আছে, যে বাচ্চারা এখানে সময় কাটাতে পারবে। আগে বাচ্চারা যেখানে সময় কাটাতে পারবে এই সাইডটা দেখিয়ে তারপর আমি হচ্ছে ওই পাশটায় যাব। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন।
এই যে জায়গাটা খুব সুন্দর এখানে। আর এই পাশটা হচ্ছে এরকম, এটার উপরে উঠা যায় কিনা আমি জানি না, বাট এটার উপরে একটা ট্যাঙ্ক, মানে ট্যাঙ্ক আছে পানির জন্য। হ্যাঁ হ্যাঁ, এটার উপরে উঠা যায়, একটা সিঁড়ি পেয়েছি। সো দেখি আমি এটার উপরে উঠি। এটা ভাঙ্গা নাকি কি আমি আদৌ জানি না, পড়ে যাবো কিনা আমি সেটাও বুঝতে পারছি না। আল্লাহ আকবার, আল্লাহ। যেহেতু এটার উপরে ট্যাঙ্ক আছে, বসার জায়গা আছে। ওয়াও, হ্যাঁ বসার জায়গা আছে, আমার দেখতে ভালো লাগছে। পুরোটাই হচ্ছে কি এরকম বাঁশ দিয়ে করা। এই যে ও মাই গড, অনেক সুন্দর না? আসলে ভিডিওতে না মানে সুন্দর বা কিছু বোঝা যায় না, বাট এরকম খোলামেলা যে পরিবেশগুলো এগুলো মাস্ট সুন্দর। আর ওই যে ওইটা হচ্ছে নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। আমি এতক্ষণ সেই নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট থেকে ঘুরে আসছি। এটার ভিডিও আপলোড করা হবে খুব শীঘ্রই। তো নীলাম্বরী রিসোর্টের পাশেই হচ্ছে রংধনু। আমি নেমে যাচ্ছি। ভালো, মানে গ্রামীণ পরিবেশ, ঢাকার কোলাহল থেকে যদি একটু গ্রামীণ পরিবেশে আসা যায় না, আসলে মনে অনেক প্রশান্তি লাগে, অনেকটাই ভালো লাগে। তারপর হচ্ছে আমি এই পাশটায় প্রবেশ করব। হ্যাঁ, এখানে রেস্টুরেন্টও আছে। আর এইটা হচ্ছে এরকম বাঁশ দিয়ে বানানো। এই পাশে ডেকোরেশনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, কারণ আমি যখন নীলাম্বরী রিসোর্টে আসি তো এটা দেখার পর আমারও ইচ্ছা হলো যে না আচ্ছা আসি, এখানেও আসি। এখানে কিন্তু নিচে কিন্তু পানি আর হচ্ছে কচুরিপানা এরকম, আর এটা ভিউটা এরকম। এই পাশে যাই। আচ্ছা এই পাশে কি কি আছে ওইটা একটু দেখে আসি। রংধনু রেস্টুরেন্ট অ্যান্ড এখানে মেবি কোনো কিছু যদি মানে আপনারা যদি কোনো ধরনের ডেকোরেশন মানে হয় না যে বুকিং নেওয়া, মেবি সম্ভবত বুকিং নেওয়া যায়, বা ফ্রেন্ড সার্কেলরা মিলে একটু নিরিবিলি কোথাও। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের মেনু, সেট মেনুটাও দিয়ে দিলাম। এটা মেবি বুকিং নেওয়া হয় কি যে বার্থডে পালন করার জন্য বা মানে যে কোনো কিছু উদযাপন করার জন্য, যে আমরা একটু গ্রামীণ পরিবেশে এমন সুন্দর একটা জায়গায় সময় কাটাতে চাই, মানে তার জন্য বেস্ট। আর এখানে আর কি কি আছে সেটাও দেখাবো। ওই পাশটাও যাবো, ওই পাশটা হচ্ছে রেস্টুরেন্ট। যদিও বা আমার খুবই ভয় লাগছে, কারণ এটা বাঁশ আর নিচে হচ্ছে এখানে এরকম লাইটিং করা, মেবি রাত্রে অনেক আরো বেশি সুন্দর থাকে। কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা ওপেন থাকে আমি জানিয়ে দিব, এবং কিবার বন্ধ থাকে। রেস্টুরেন্টে কেউ নাই, একদম ফাঁকা। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। কি কি খাবার পাওয়া যায় অলরেডি সেট মেনু দেখিয়েছি আপনাদেরকে। ওয়াও, আর ওই পাশটা কি আছে বাম পাশে? ওই পাশটা হচ্ছে আমি একটু ঘুরে দেখব। আমি জানি না ওই পাশে কি, মেবি ওই পাশে হচ্ছে রান্না করে, মেবি এরকম কিছু হতে পারে। আর ওইটাতে মেবি স্টাফ যারা আছে ওরা মেবি থাকে সম্ভবত। তো জানি না আসলে এটা কি, ওনারা যে রান্না করে। ও আচ্ছা, এই জায়গাটায় মেবি ওরা রান্না করে বা কুকিং করে। ওকে ওকে, আমি আর ভিতরে গেলাম না। ওকে, খুব সুন্দর একটা প্লেস, বাহ, আমার কাছে অনেক ভালোই লাগতেছে। আর আমি কাউন্টার থেকে জেনে নিব আর কি, আমি চলে যাচ্ছি যেহেতু, তো আমি অবশ্যই জানিয়ে দিব কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম নিরিবিলি, খুব শান্ত। ওয়াও। আচ্ছা ভাইয়া, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
মানে 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর বন্ধ থাকে কি বার?
বন্ধ নেই।
বন্ধ নেই। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। এটা কিন্তু খুবই ইউনিক, তাই না? আর দুইটা হচ্ছে খুব সুন্দর কিউট কিউট খরগোশ, এটা আমার কাছে খুব ইউনিক লাগছে। আর হচ্ছে পরিবেশ। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি পুরো রংধনু রেস্টুরেন্টটা ঘুরে দেখানোর জন্য। এটা রেস্টুরেন্ট প্লাস রিসোর্টের মতো লাগে, খুব সুন্দর ঘোরার প্লেস আছে। আর তো এটা তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার YouTube channel HashiExplores like, comment এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।